আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ারটা করে নেবেন বেশি বেশি করে। অবশ্যই নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আজকে ভিডিও বলতে আজকে আমি চাল ভাজা বিরিয়ানি রানবো। অবশ্যই চাল ভাজা বিরিয়ানিটা কি রানবো না রানবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। তো চলেন এখন আমি চালটা ভাজি দিই।
আমি এখানে 1 কেজি চাল নিচ্ছি, চিকন চালটা দিয়ে দিব, লবণটা, অল্প একটু পানি। কি করব, চালটা আমি হালকা একটু ভাজিয়ে নিব। আজকে চাল ভাজা বিরিয়ানি, আজকে চাল ভাজা বিরিয়ানি। তো চালটা আমি এখন একটু ভাজিয়ে নিই। চালটা কি করছি, একটু লবণ দিয়া হালকা একটু পানি দিয়া মাখায় নিছি। তখন চলেন চুলার পর ভাজা হতে শুরু করে দিই। বেশ কিটা বসায় দিছি, এখান থেকে অর্ধেক দিয়ে দিব। দিয়ে দিছি, চালটা একটু ভাজা হোক।
তে এখন মাংসটা মেলিমেট করে নিব। পায়ে দিয়া চালটা ভাজবার আগে আগে মাংসটা দিয়ে দিছি। একবারে ছোটো ছোটো পিস করছি যাতে বিরিয়ানিটা নানবো, চাল ভাজা বিরিয়ানি অবশ্যই ছোটো ছোটো পিস করতে হয়। রসুন, আদা, ধনে, মরিচের গুঁড়া 3 চামচের মতো, জিরার গুঁড়ি 2 চামচ, স্বাদ মতন লবণ। লবণটা বেশি করে দিব কারণ বিরিয়ানি মেঝে আর লাগবে না, মাংসের মধ্যে দিয়ে দেবো একসাথে। গরম মশলার গুঁড়া 1.5 চামচের মতন, পেঁয়াজ, সাদা তেলটা দিয়ে ভালো করে মাখায় নিব।
অল্প কদ্দুর গুঁড়া দুধ দিয়ে দিব, যাতে টক দইটা নাই, তার জন্য অল্প একটু গুঁড়া দুধ। তো মাখানিটা হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে। তো চালটা, যে চালটা ভাজছিলাম, চালটা ভাজা হয়ে গেছে। অনেকে কিছুক্ষণের জন্য ভিজাইয়া লাগবো। এখন যে মাংসটা ম্যারিনেট করছিলাম, ওইটা বসায় দিব। মাংসটা বসায় দিছি, তো আমার মাংসটা হোক, আপনারা অপেক্ষা করেন।
মাংসটা বসাইছিলাম, মাংসটা হয়ে গেছে। হয়ে গেছে কেমনে বুঝবেন? তো দেখেন উপরে তেল ভাসে গেছে, তো মনে করবেন মাংসটা অলরেডি হয়ে গেছে। এখন নামায়া ফেলাবো, নামায়া যে চালটা আমি ভিজা রাখছিলাম চাল ভাজাটা, এটা এখন বসায় দিব। চালটা দিয়ে দিব, চাল ভাজাটা। কেন এটা ভাজা আছে, এটা ভাজবো না, জাস্ট পানিটা দিয়ে দিব। তো পানিটা দিয়ে দিছি, আমি এটা দিয়ে 3 গ্লাস পানি দিছি। এটা উতলাল হোক, উতলাইলে পানিটা শুকাই গেলে তারপরে যে মাংসটা সিদ্ধ করে রাখছিলাম এটা দিব। এটা আজকে চাল ভাজা বিরিয়ানি, এটা আমি আজকে অন্য পদে রানবো। তো অবশ্যই চটপট রেসিপি, আপনারা ঝামেলা নেই, কিছু নাই, কি সিস্টেমে রানবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। এখন ঢাকনাটা দিয়ে দিব, অবশ্যই অপেক্ষা করুন, আমি অপেক্ষা করি। যে চালটা বসাইছিলাম ভাতটা, এটা হয়ে গেছে। হয়ে গেছে বলতে যে পানিটা দিয়েছিলাম, এটা যে বলছিলাম না 3 গ্লাস পানি দিছি, মানে 3 কেজি। অবশ্যই আমি আজকে অন্য সিস্টেমে রানবো। এখন আমি দিয়ে দিব তোমার বিরিয়ানির মশলাটা, বেশি দিব না, অল্প দিব, কেন আমার এখানে 1 কেজি চাল। তো অর্ধেক আছে, আর অর্ধেক দিছি। এখন ভালো করে লাড়ায় ছাড়াই নিব এটাকে। তো ভালো করে লাড়ায় ছাড়াই নিছি। এখন যে মাংসটা রাখছিলাম রাইন্দা, এটা দিয়ে দিব। ডেকচিটা একটু ছোট হয়ে গেছে মনে হইতেছে, আটবে না, না জানলই জানে। আজকে ভিডিওটা অনেক একটু বড় হয়ে যাবে, তারপর আপনারা মন দিয়ে দেখবেন। আমি আগে ভাইয়েরা বোনেরা বলছি না, মাংস দিলে লবে না, তে ডেগটার থেকে আছড়াই লাইছি, আছড়াই লাড়া ছাড়াই দিতেছি, লাড়া ছাড়াই দিব ভালো করে। এই ডেগটা থেকে লাড়ানি যায় না। চালটা তো আমি কম দিছি, 1 কেজি দিছি, মাশাআল্লাহ চালটা অনেকটা বাইরে গেছে গা। আর মাংস দিছি তোমার 1 কেজি মতন।
এটা বাফে হয়ে যাবে। অবশ্য ফুটে গেছে, চালটা ফুটে গেছে। এটা যতটুকু বাফ আছে, এই বাফে ডেকচিটা গরম হইলে হয়ে যাবে। লাড়াচাড়া দিছি, অল্প কিছু ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে দিব। এখন ঢাকনাটা দিয়ে দিব, বাফে হয়ে যাবে। তা আমার চাল ভাজা বিরিয়ানিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তখন আমার আঙ্কেলে বেটারে দিব, আঙ্কেলে বেটা খায়া বলবে চাল ভাজা বিরিয়ানিটা কিরকম হয়েছে।
ভালো হয়েছে, মজা হয়েছে, সেই স্বাদ।
অবশ্যই আপনারা এই সিস্টেমে বিরিয়ানিটা রানবেন, অনেক স্বাদ, অনেক মজা। এটা চাল ভাইজা নাইছে কি বানাইছে না বানাইছে অবশ্যই ভিডিও ঢুকলে আপনারা দেখতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন আর নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করেন। ভিডিওটা এখন তো আসসালামু আলাইকুম।